একই কথা শোনালো তিশার ননদ আহাদের বোন। আহাদের বোন বলছে যে আহাদের এইসব পাগলামি দেখে বলছে যে আহাদকে আসলে আহাদ অনেক পাগল হয়ে গেছে, উন্মাদ। আসলে একজন পাগল উন্মাদকে কোনো ডাক্তার চিকিৎসা করাতে পারবে না, চিকিৎসা করাতে পারবে একমাত্র তিশা এবং তিশার ফ্যামিলি চিকিৎসা করাচ্ছে। যাই হোক, তাকে তাবিজ করেছে, তো নিজের আত্মসম্মান একদম বিসর্জন দিয়ে দিচ্ছে যে তিশার মায়ের পা পর্যন্ত জড়ায় ধরতে হয়েছে আহাদের। যাই হোক, আরও বলেছে যে নিজেকে এতটাই বিসর্জন দিয়েছে যে তিশার মায়ের পা তো জড়িয়ে ধরেছে, আবার তাদের কাছে অনেকটা অপমানিত হতে হচ্ছে। তো নিজেকে যদি নিজে কেউ সম্মান না দেয় তাহলে কেউই তাকে সম্মান দিতে জানে না। অর্থাৎ তিশার মা, তিশার বাবা, তিশার পরিবারের সবাই কিন্তু আহাদকে একদম ধুয়ে দিয়েছে, অর্থাৎ আহাকে আহাদকে একদম নিচে নামিয়ে দিয়েছে। আর এই জন্যই কিন্তু আহাদের বোন বলছে যে তাবিজ করে বইয়ের কথা শোনানো যায়, কিন্তু উন্মাদ পাগল বিকৃত মানসিকতার রোগীকে কোনো কবিরাজ চিকিৎসা করাতে পারবে না, অর্থাৎ কবিরাজ চিকিৎসা করাতে পারবে, কোনো ডাক্তার নাই। এভাবেই কিন্তু আহাদের বোন বলছে। আহাদের বোন আরও বলছে যে সে আমার ভাই না, আমার ভাই হলে অবশ্যই চিকিৎসা করাতাম, কারণ সে এখন আমাদের পরিবারের কেউই না। আমাদের পরিবারের কেউ হলে অবশ্যই তার ট্রিটমেন্ট আমরা করতাম, কারণ সে এখন অন্যর হাজবেন্ড, অন্য কারোর মেয়ে জামাই। আমাদের পরিবারের কিছু হলে আমরা চেষ্টা করে থাকি যতটুকু সম্ভব একজন আরেকজনকে খেয়াল রাখার, কিন্তু সে আসলে অন্যর জামাই, অন্যর অন্যর আর কি সে হাজব্যান্ড। তো এখন তার ট্রিটমেন্ট বা তার দায়িত্ব তাদের, তার প্রতি আমাদের আর কোনো দায়িত্ব নেই, যা দায়িত্ব ছিল সবই শেষ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আহাদের বোন যেগুলা কথা বলছে আসলে কি ঠিক বলছে আহাদের বোন? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।